আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ধনিয়া পাতা আর পুদিনা পাতা এই দুটা বেছে তারপরে ধুয়ে শুকিয়ে আপনাদের আমি পাউডার বানিয়ে দেখিয়ে দেবো। ধনিয়া পাতাগুলো আপনারা এরকম আমি একটু গোড়াটা কিন্তু কেটে ফেলে দিয়ে তারপরে ধনিয়া পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। আর একবার বেছে আর একবার আমি ধুয়ে নেব। আপনারা চাইলে ভিনেগার দিয়ে ধুয়ে তারপর আবার নর্মাল পানিতে ধুয়ে তারপরে আপনারা একটু ছোটো করে কেটে তারপরে রোদে শুকাতে দিতে হবে। বড় একটা প্লেটে বা কাপড়ে ছড়িয়ে দিয়ে শুকাতে হবে। এই যে যে পা ধনিয়া পাতাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে যে ডগাটা, এই ডগাটা আপনারা এই যে নরম যে ডগাটা, এটা আপনারা দিয়ে শক্ত ডগাটা আপনারা ফেলে দেবেন, তাহলে কিন্তু এই ভালো শুকিয়েও যাবে তাড়াতাড়ি, আবার মিহি হবে ভালো। আর এই যে পুদিনা পাতা আমি নিয়েছি, পুদিনা পাতাগুলো আমার নিজের টবের পাতা, ক্ষেতের টপা পাতা, তাই আমি নিয়ে নিয়েছি। বড় পাতাগুলো যেগুলো ছিল সেগুলো আমি একটু মানে তুলে তারপরে ধুয়ে তারপরে আমি রোদে শুকাতে দিয়েছি। আপনাদের আমি দেখিয়ে দেবো পাউডার বানানো। তাই এই পাতাগুলো কিন্তু এখন একটু রোদের সময় পাতাগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে, কিন্তু পাতাগুলো অনেক সুন্দর ঘ্রাণ। এই পুদিনা পাতার ডগাটা কিন্তু দেখেন অনেকটা চিকন আছে, তাই এই জন্য এই ডগা টগা না, এই ডগা সহই শুধু ধুয়ে রোদে শুকাতে দিলে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনারা যখন পাতাগুলো ধুয়ে নেবেন তখন আমি দেখিয়ে দিচ্ছি, এরকম করে একটু কেটে ছোটো বানিয়ে নেবেন, তাহলে কিন্তু ধুইতেও সুবিধা হবে দিয়ে নিতে। আবার এই যখন ছড়িয়ে দেবেন তখন ছড়িয়ে দিলে পুরোপুরি সুন্দর ছড়াই সহজভাবে আপনারা ছড়িয়ে দিতে পারবেন। এইভাবে কেটে এবার আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ধুয়ে নেবেন পাতাগুলো। ধোয়ার পরে একটা চালনিতে নিয়ে তারপর একটা আপনাদের যদি পরিষ্কার এরকম কাপড় থাকে কাপড়ে নিয়ে তারপরে একটু চেপে চেপে পানিটা এইভাবে শুকিয়ে নিলে, তারপরে যদি আপনারা এরকম বড় একটা কাপড়ে ছড়িয়ে দেন মানে প্লেটে, তা না হলে আপনারা চাদর বা কাপড়ে দিলে বেশি ভালো হবে। বেশি করে যদি আপনারা ধনিয়া পাতা এরকম সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে একটু বড় একটা চাদর বা কাপড়ে বিছিয়ে তারপর আপনারা ছড়িয়ে দেবেন। চেপে চেপে পানিটা পুরো এইভাবে শুকিয়ে নিতে হবে, তাহলে কি ধনিয়া পাতা আপনার কিন্তু একদিনই কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আপনার ধনিয়া পাতাগুলো শুকিয়ে যাবে। আমি দেখেন যে কত সুন্দর শুকিয়ে গিয়েছে, পানিটা পুরোপুরি কিন্তু শুকিয়ে গেছে। আপনারা ধুয়ে তারপরে আপনারা চালনিতে রেখে দেবেন কিছু সময়, চালনিতে রেখে দিয়ে তারপর আপনারা এরকম কাপড়ে নিয়ে এরকম কাপড়টা ভিজে যাবে বা আর একটা জায়গা আবার একটু পাল্টিয়ে আর এক জায়গাটা এরকম করবেন, তাহলে দেখুন অনেকটা এরকম শুকিয়ে যাবে। এখন এই যে আপনার এই যে বড় প্লেটে, এরকম বড় প্লেটে দিলে আপনাদের কয়েকটা প্লেট লাগবে। আরও এই যে পাতা রয়ে গিয়েছে অনেক, এই যে এরকম আরও একটা প্লেট আরও একটা প্লেট এরকম কয়েকটা প্লেটে দেওয়া লাগাবে। আপনারা কাপড় দেন তাহলে একটা কাপড়ে আপনাদের সুন্দর একটা কাপড়ে হয়ে যাবে রোদে দেওয়া।
পুদিনা পাতাগুলো আমি একইভাবে কাপড়ে ধনিয়া পাতা আর ওই পুদিনা পাতাগুলো আমি একইভাবে ধুয়ে রোদে কাপড়ে দিয়ে দিয়েছি। আর এবার আপনাদের শুধু দেখিয়ে দেওয়ার জন্য আমি প্লেটে দেখিয়ে দিলাম। আমি রোদ থেকে নিয়ে আসছি, রোদে থেকে আমি যে নিয়ে আসার পরে দেখেন রোদ রোদ এইরকম থাকতে থাকতে যদি আপনারা এটা পুদিনা পাতা এটা ধনিয়া পাতা আপনারা চাইলে একসঙ্গেও মানে পাউডার বানিয়ে নিতে পারেন, আবার চাইলে আপনারা ধনিয়া পাতা আর পুদিনা পাতা আলাদা আলাদা আপনারা পাউডার বানাতে পারবেন। দেখেন করকম মচমচ হয়ে গিয়েছে আর হাতে কত শব্দ হচ্ছে। হাত দিয়ে দেখেন আপনারা গুঁড়া করে নিতে পারবেন। আপনারা চাইলে মিক্সার মেশিনেও আপনারা ইয়া করতে পারবেন, পাউডার বানিয়ে নিতে পারবেন। এখানে আপনারা এখানে যদি মিক্সার জায়গা আপনারা করে নিতে পারেন। ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি, তাই একটু পাউডারটা বেশি হয়েছে, আর পুদিনা পাতার একটু কম, তাই একটু পাউডার অনেক কম হয়ে গেছে। তাই এইগুলো এত ঘ্রাণ, অল্প দিলেই মানে অনেক ঘ্রাণ হয়ে যাবে। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, তারপরে শুকনা কাঁচের বয়মে রেখে দিতে হবে। তাহলে আপনারা অল্প অল্প করে দিয়ে আপনাদের আপনারা কিন্তু যখন শরবত তৈরি করেন তখন কিন্তু এই আপনাদের পছন্দ হলে একটু ধনিয়া পাতার এই পাউডারটা দিয়েও কিন্তু আপনারা শরবত তৈরি করতে পারবেন। আর পুদিনা পাতার আপনারা যখন রান্না করবেন তখন কিন্তু এইখান থেকে সামান্য একটু একটু পাউডার ছিটিয়ে দিলেই কিন্তু আপনাদের রান্না মানে যা রান্না করবেন অনেক সুন্দর ঘ্রাণ হবে। আমি যখন এই যে পাউডার বানিয়ে নিয়েছি মিক্সার মেশিন, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আবার মানে অনেক ঘ্রাণ, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন যে কতটা ঘ্রাণ। তো হয়ে গেল ধনিয়া পাতা আর পুদিনা পাতা পাউডার। আপনারা এইরকম পাউডার বানিয়ে বছর জুড়ে কিন্তু রেখে আপনারা খেতে পারবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।